আমার, আর আপনি কান্না কইরেন না, আপনার একটা উম্মতদেরকে জাহান্নামে দিব না। ও বন্ধু, দুনিয়ার বুকে তাইফের ময়দানে গেলেন, কত মানুষ আপনাকে পাগল বলেছে, কত মানুষ আপনাকে পাথর মেরেছে। বন্ধু আমার, উহুদের ময়দানে গেলেন, কত মানুষ আপনাকে পাগল বলেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আজকে কান্না করার দরকার নাই। এই মুহূর্তে আপনি যেই মাত্র আপনার যে কোনো উম্মতের জন্য দোয়া করবেন, আমি আল্লাহ কবুল করে নিব। বলুন না সুবহানাল্লাহ। আমার নবী আল্লাহকে বলবে, আল্লাহ, দুনিয়ার বুকে সকল নবীদেরকে একটা স্পেশাল দোয়া দিয়েছ, যার নাম হলো মুস্তাজাবাত দাওয়া। আমার নাতি হাসান হুসাইন তিন দিন খাবার খাই নাই, আমি ওই দোয়া করি নাই। ও রব্বুল আলামিন, আমি নবী পাথর বেঁধেছি, এই দোয়া করি নাই। তাইফের ময়দানে আমাকে যুবকরা পাথর মেরেছে, আমি এই দোয়া করি নাই। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আমার উম্মতের জন্য দোয়া রেখে দিয়েছি, আজকে আমার গুনাহগার উম্মত ধরা পড়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি চান? আমার নবী বলবে, আল্লাহ, আপনি সকল নবীদেরকে একটা দোয়া দিয়েছেন, যার নাম হলো মুস্তাজাবাত দাওয়া। আমাকে একটা দোয়া দিয়েছেন, আমি দুনিয়ার বুকে করি নাই। আমার নাতি হাসান হুসাইনকে তারা শহীদ করলো, আমি একবারও দোয়া করি নাই, দোয়া করি নাই, দোয়া করি নাই। আমার মেয়ে ফাতেমা চলে যাবে, আমি দোয়া করি নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি চাচ্ছেন এখন? আমার নবী ডাক দিয়া বলবে, আল্লাহ, আমি এই মুহূর্তে আপনার কাছে দশতলা বিল্ডিং চাই না, খাবার চাই না, কিছু চাই না, আমি শুধু আপনার কাছে চাই আপনি আমার গুনাহগার উম্মতদেরকে ক্ষমা করে জান্নাতে দিয়ে দেন। সুবহানাল্লাহ। আমার নবীর কথা শুনে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বন্ধু, বন্ধু গো, আপনার কান্না করা দরকার নাই, মাথা উঠান, মাথা উঠান। আমার নবী বলবে, আল্লাহ, যেখানে আদম নবী বলছে নাফসি, ইব্রাহিম বলছে নাফসি, মুসা বলছে নাফসি, ওইখানে আমি নবী বলছি রব্বি হাবিলি উম্মতি। আল্লাহ গো, আমার একটা উম্মতদেরকে আপনি জাহান্নামে দিবেন না। আমার নবীর দু চোখের পানি দেখা আল্লাহ বলবো, জাহান্নাম পিছনের দিকে দৌড়াইয়া যায়, আমার বান্দাদেরকে তুমি ধইরো না, ধইরো না।
আমার বান্দারা দুনিয়ার বুকে বুঝতে পারে নাই গুনাহ করেছে, তারা দুনিয়ার বুকে বুঝতে পারে নাই। আমি সাইফুল রেজা সিদ্দিকী একদিন থাকবো না। বানিয়াচো এলাকার মা বোনেরা একদিন নতুন শাড়ি পিন্দা ঘরে ঢুকছেন, আরেকদিন সাদা কাপড় পিন্দা কবর যাইবেন। মা বোনেরা গো দিলটা নরম করে দেন, এক ফোঁটা চোখের পানি ফেলে দেন। আমার বিশ্বাস, আমার আল্লাহ বলেন, আমার যেই উম্মত জাহান্নামের ভয় এক ফোঁটা চোখের পানি ফেলবে, আমার ওই বান্দার জন্য জাহান্নামের আগুন হারাম হইয়া যাবে। আল্লাহু আকবার। বন্ধুরা আমার, হাসরের ময়দান কেমন ভয়ঙ্কর হবে। হাসরের ময়দানে সকল মানুষগুলো আদম নবীর কাছে যাইবে। আদম নবী বলবে আমার কাছে আজকে কিছু নাই। যে আদম নবীর এত পাওয়ার, আল্লাহর সামনে যাইলে বলবে আমার কিছু নাই, তোমরা সবাই মুসা নবীর কাছে যাও। মুসা নবী বলবে আমার কাছে কিছু নাই। যিনি আল্লাহর সাথে তুর পাহাড়ে কথা বলেছেন, জিনার উপাধি দিয়েছেন মুসা কালিমুল্লাহ, মুসা নবী বলবে আমার কাছে কিছু নাই। সকল উম্মতরা যাবে ইব্রাহিম নবীর কাছে, জিনার নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ। ইব্রাহিম নবী বলবে আমার কাছে কিছু নাই, তোমরা ঈসা নবীর কাছে যাও। ঈসা নবী বলবে আমার কাছে কিছু নাই, তোমরা আর কারো কাছে যাওয়া লাগবে না। একজন নবী মাকামে মাহমুদের সামনে রব্বি হাবিলি উম্মতি বলে কান্না করে, ওই নবীজির কাছে যাও। যেই মাত্র গুনাহগার উম্মতরা আমার নবীর দরবারে যাবে, আমার নবী একটা মুস্কি হাসি দিয়া সবাইকে সুপারিশ করিয়া জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। বলছিলাম বাবা, আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে মানুষগুলো কি অবস্থায় উঠবে? আমার নবী বলে, ও আয়েশা, মানুষগুলো উলঙ্গ অবস্থায় উঠবে। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষগুলো উলঙ্গ অবস্থায় উঠবে, একজন আরেকজনের লজ্জাস্থানের দিকে কি তাকাইবে না? আমার নবী ডাক দিয়ে বলে, রে আয়েশা, হাসরের ময়দান এমন ভয়ঙ্কর হবে রে আয়েশা, একজন আরেকজনের দিকে তাকানোর দূরের কথা, মানুষ তখন নিজের আমল নিয়ে পেরেশান হয়ে যাবে, মানুষ নিজের লজ্জাস্থানের দিকে তাকানোর খবর থাকবে না। আমার নবীর কথা শুই না আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করেন, হাত তুইলা দোয়া করেন। আমার নবীজি আম্মা জান আয়েশার জন্য আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন। আম্মা জান আয়েশা বলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি আমার জন্য হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেছেন, আপনার উম্মতের জন্য আপনি কি হাত তুলে দোয়া করেননি? আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য হাত তুলে দোয়া করেছেন, আপনার উম্মতের উম্মতের জন্য আপনি কি তুলে দোয়া করেন? আমার নবী দু চোখের পানি ফেলে বলেন, হে আয়েশা, আমি